আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, শপ নাম্বার 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number 01613351496। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ফোন নাম্বারে যোগাযোগ করতে না পারলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দেবেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপুদের জন্য দেখাবো হচ্ছে বেস্ট ফিট করার জন্য ব্রা কালেকশন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা একটু ওপেন করে দেখাও। এটা হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্টের সামনের থেকে ওপেন করা যাবে, 4 হুকের। বেস্ট ফিট করার জন্য আপনারা ইউজ করতে পারবেন। এমনি নর্মালি যারা হচ্ছে ব্রা ইউজ করতে চান না তারা ইউজ করতে পারবেন। আর একটা জিনিস আমি বলে দেই, যেসব আপুদের হচ্ছে বেস্ট ফিট করান, যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখা যায় বেবিদের বেস্ট ফিট করার পরে পড়ে যাচ্ছে, তারা হচ্ছে এখানে এক্সট্রা করে ভিতরে কাপড়ও দিতে পারবেন। এই যে এখানে কিন্তু ভিতরে কাপড় দেওয়ার অপশন আছে, এই যে এখানে। আর এখানে কিন্তু হালকা একটু সফট ফোমের মধ্যে, এগুলো 34 থেকে 44 পর্যন্ত বডির সাইজ হবে। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। তো এটার মধ্যে কালার আছে coffee colour, off white colour, তারপরে হচ্ছে যে স্কিন কালার, এই যে একটা কালার, মানে হালকা কয়েকটা কালার হবে, হালকা ল্যাভেন্ডার কালার। আর এখন আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আর একটা ডিজাইন। এটা হচ্ছে এইখান থেকে ওপেন করা যাবে, একটু হালকা ফোমের মধ্যে। এই যে সামনে থেকে আপনারা ওপেন করতে পারবেন, একটা ওপেন করতে পারবেন, দুইটা ওপেন করতে পারবেন। এটা আবার হচ্ছে 4 পিনের মধ্যে। যেসব আপুদের হেলথ একটু বেশি কিংবা সাইডে দেখা যায় যে মাংস বেশি, তারা এগুলো ইউজ করতে পারবেন। একটু ফোমের মধ্যে শেপও সুন্দর লাগবে, আপনারা বেস্ট ফিটও করাইতে পারবেন। এগুলোর মধ্যে কালারও হচ্ছে যে হালকা কয়েকটা colour, off white colour, pink colour, কয়েকটা কালার। এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা করে। সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে full cash on home delivery, ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর এখানে কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা হচ্ছে শপে যারা আসবেন এসে কিন্তু দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ফোমের মধ্যে, ইন্ডিয়ান ব্রার মধ্যে অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আসলে সব দেখা যায় সব ভিডিও করা সবসময় পসিবল হয় না, শপে এসে আপনারা ঘুরে দেখলে অনেক প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।